হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো SS ornamental fish farm and hatchery থেকে, যেটির অবস্থান ঝিকরগাছা থানা নারাঙ্গালি গ্রামে। এর উদ্যোক্তা হচ্ছে সালমান। তরুণ মানুষ যেহেতু ব্যতিক্রম কিছু হবে এটাই স্বাভাবিক। আমাদের দেশে যেহেতু বেকারত্বে ভরা, সেখানে যদি ইচ্ছা করেন তাহলে বিভিন্ন কিছু করে খাওয়া সম্ভব। উদ্যোক্তা সালমান কিন্তু তার অন্যতম উদাহরণ। এই যে বিভিন্ন চৌবাচ্চাগুলো দেখছেন, এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের রঙিন মাছে কিন্তু এই চৌবাচ্চাগুলো ভরা। আপনি যদি একজন মাছপ্রেমী হন অথবা অ্যাকোয়ারিয়ামের মাছ আপনার দেখতে যদি ভালো লাগে, তাহলে তো আপনার জন্য এটা একটা স্বর্গরাজ্য আমি বলবো। যদি আপনার বাসায় ছোট বাচ্চা থাকে তাহলে এই হ্যাচারিতে এলে তারা যেমন আনন্দিত হবে, নতুন কিছু শিখতেও পারবে। এই হ্যাচারির মাছগুলো অত্যন্ত মিশুক। আমাদের উপস্থিতি টের পেয়ে দেখুন আমাদের ক্যামেরা এবং আমাদের কাছাকাছি এসে কি দুরন্তপনায় মেতেছে। বরাবরই কিন্তু এই রঙিন মাছগুলো অত্যন্ত দুরন্ত। তারা যখন অ্যাকোয়ারিয়ামের ভিতরে থাকে সদা সর্বদা কিন্তু অ্যাকোয়ারিয়ামের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াদৌড়িতে ব্যস্ত থাকে। বাংলাদেশ সহ বৈশ্বিক বাজারে এই রঙিন মাছের ব্যাপক চাহিদা আছে। আর এই চাহিদার কথা বিবেচনা করেই কিন্তু উদ্যোক্তা এই রঙিন মাছের খামার করার চিন্তা ভাবনা করেছে। তার এই মাছ দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পাঠানো হয়। অ্যাকোয়ারিয়াম প্লাস যারা শৌখিন মাছপ্রেমী আছে তারা এগুলা বাড়িতে অ্যাকোয়ারিয়ামে রেখে কিন্তু পালন করে। এখানে বিভিন্ন ক্যাটাগরির মাছ কিন্তু আছে, বিভিন্ন পদের। প্রত্যেকটা মাছই কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্যের। কোনোটা লাল তো কোনোটা হলুদ, কোনোটা হলুদ তো কোনোটা সাদা, আবার কোনোটার গায়ে কালচে ছোপ ছোপ দাগ, বিভিন্ন ক্যাটাগরির। বড় মাছের পাশাপাশি ছোট মাছগুলোও কিন্তু দুরন্তপনায় কম যায় না। দেখুন আমাদের সরব উপস্থিতি টের পেয়ে তারাও কিন্তু জানান দিচ্ছে যে আমরাও আছি এখানে। আমি যতটুকু এই ফার্মে ছিলাম ততটুকু সময় আমাদের খুব ভালো কেটেছে। এই ফার্মের ভিতরে যদি ছোট বাচ্চারা যায় তাহলে তাদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস আপনার মনকে আন্দোলিত করবে আমি আশা করি। আপনারা চাইলে কিন্তু এই ফার্ম থেকে খুচরা দরেও কিন্তু এই রঙিন মাছ কিনতে পারবেন।
এই মাছগুলো যত্ন আত্তি তেমন যদি বলি তাহলে দিনের ভিতরে কিছুটা সময় এই পানিটা চেঞ্জ করে দিতে হয়, নতুন পানি দিতে হয়। পাশাপাশি খাদ্য হিসাবে এগুলো সাধারণ মাছের যে খাদ্যগুলো খায়, এই মাছটাও ঠিক একই ধরনের খাদ্য গ্রহণ করে থাকে, অর্থাৎ ভাসমান যে ফিড আছে সেটাই কিন্তু এই মাছের খাদ্য। অত্যন্ত চমৎকার এই মাছের যে ছোটাছুটি আমার মন প্রাণকে আনন্দিত করেছে। আমার অনেকক্ষণ এখানে থেকে যে অভিজ্ঞতা হলো, আপনি যদি ইচ্ছা করেন তাহলে অনেকগুলো পথ পাবেন, যদি ইচ্ছা না করেন তাহলে আপনারা দিয়ে কিছুই সম্ভব না। এই জন্য বেকার বসে না থেকে এরকম ধরনের উদ্যোগ গ্রহণ করুন, কিছু একটা করে দেখান, পরিবারকে দেখান, সমাজকে দেখান যে আপনি দেশ এবং সমাজের বোঝা নয়, আপনার দিয়েও কিছু সম্ভব। ধন্যবাদ সবাইকে।